2025 সালের শুরুতে চতুর্থবারের মতো আবারও পূর্বাচলে শুরু হয়ে গেল বাণিজ্য মেলা, যেখানে ৮টি দেশের প্রায় বিভিন্ন সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেমন আপনি এখানে পেয়ে যাবেন ইন্ডিয়ান কাশ্মীরের থেকে আসা সুন্দর সুন্দর সব ডিজাইনের শালগুলো, যেগুলো দেখলেই আপনার মন ভরে যাবে। যে কোনো একটা দেখলেই আপনার কিনতে মন চাইবে, ইচ্ছা হবে যে সবগুলো শালই আপনি কিনে নিয়ে আসেন। পেয়ে যাবেন ইন্ডিয়ান শোজ, বিভিন্ন ধরনের ডিজাইনার শোজ, বিশাল আতরের সমাহার, যেখানে থাকছে বিভিন্ন ধরনের আতর বিভিন্ন ডিজাইন এবং কালারের মধ্যে। মাত্র 2600 টাকায় পেয়ে যাবেন ব্লেজার। বিভিন্ন ধরনের আচারের সমাহার, যেখানে থাকছে সব ধরনের বিভিন্ন লোভনীয় আচার। থাইল্যান্ডের কিউট কিউট সব অ্যাক্সেসরিজ এবং ব্যাগ কালেকশন। পাকিস্তানের বিভিন্ন ডিজাইনের jacket, shirt, pant, tops, ladies trouser. থাকছে বাহারি হিজাব কালেকশন, যেখানে শুধুমাত্র হিজাবই পাওয়া যাবে এবং অসংখ্য অসংখ্য ডিজাইনের হিজাব পাওয়া যায় 300, 350, 500, 400 এরকম প্রাইজের মধ্যে। বাচ্চাদের জন্য আকর্ষণীয় সব ডিজাইনের ব্যাগস এবং অ্যাক্সেসরিজ কালেকশন। মুম্বাইয়ের জয়পুর ব্লক বুটিক্স কালেকশন, যা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেসেস এত বেশি সুন্দর, যা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে এবং প্রত্যেকটাই আপনার নিয়ে নিতে ইচ্ছে করবে। কোরিয়ার বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম। এখানে এত সুন্দর সুন্দর চোখ ধাঁধানো সব নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্রগুলো ছিল, যা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। সিরামিক্সের বিভিন্ন প্লেট, বাটি, bowl, soap bowl, glass, mug যা ছিল মাত্র 120 টাকা থেকে শুরু। ইরান আর কাশ্মীরের হচ্ছে দারুণ সব কার্পেটের কালেকশন। রয়েছে মেলামাইনেরও বিভিন্ন ডিজাইনের প্লেট, বাটি, বোল, থালা, গুজরাটি ডিজাইনার সব bag, purse, cushion cover, table runner সহ আরও বিভিন্ন ধরনের আইটেম। ক্লাসিক্যাল হোমটেক্সের চোখে ধাঁধা খাওয়ার মতো বিভিন্ন ধরনের cushion, cushion cover, pillow cover, bedsheet, curtain, blanket এবং সোফা কভার। বেডশিটগুলোর প্রাইস ছিল 1100 টাকা থেকে শুরু করে লাক্সারিয়াসগুলো 4500 টাকা পর্যন্ত। নুডলসের স্টল, যেখানে থাকছে শুধুমাত্র নুডলসে ভরপুর বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন টেস্টের সব নুডলস। ইরান এবং কাশ্মীরের সাথে সাথে থাকছে তুর্কিরও বিভিন্ন ধরনের কার্পেট কালেকশন। রয়েছে প্রাণের স্টল, যেখানে পেয়ে যাবেন প্রাণের বিভিন্ন ধরনের গুঁড়া দুধ, ঘি, juice, chocolate, cake, sauce, all types of spice. মোট কথায় প্রাণের সমস্ত কিছু রয়েছে। সরকার কর্তৃক অনুমোদিত পাট ও বস্ত্র মন্ত্রণালয় থেকে আগত পাটের যত ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং শোপিস আইটেম। খিদে পেলে আছে খাবারের ব্যবস্থা, যেমন রয়েছে ঝটপট, ফ্রাই বাকেট, সারাস ক্লাউড কিচেন এবং রয়েছে হাজির বিরিয়ানি অ্যান্ড কস্তুরি, রয়েছে টেস্টি ট্রিট, রয়েছে ক্যাফে স্টার অ্যান্ড হাজির biryani, square food and beverage এবং রয়েছে তুর্কিশ আইসক্রিম। বিভিন্ন ধরনের লোভনীয় সব কাবাবের item, beef kebab, chicken kebab, naan paratha. তুরস্কের লাক্সারিয়াস সব জারবাতির কালেকশন, যা গত বছরের তুলনায় খুবই সামান্য। বিভিন্ন বিদেশি পণ্যের পাশাপাশি রয়েছে বাংলাদেশের বিভিন্ন আইটেমের ডিজাইনের বাহারি রং বেরঙের থ্রি পিসের কালেকশন, যেগুলো প্রতি পিস 500 টাকা এবং তিনটি কিনলে 1350 টাকা করে থ্রি পিস সেল হচ্ছে। রয়েছে আকিজ প্লাস্টিক কর্তৃক কিডস ফান জোন। শুধু কিডস ফান জোনই না, এই যে এখানে রয়েছে বিশাল বড় পরিসরে বাচ্চাদের জন্য কিডস জোন, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, বাচ্চারা যে কোনো রাইডসে উঠতে পারবে, যেখানে বাচ্চারা অনেক সময় ধরে খেলাধুলা করতে পারবে এবং অনেক আনন্দ করতে পারবে।
সেই চিন্তা করে শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের ব্যবস্থা করা হয়েছে। রয়েছে দোতলা বিশিষ্ট স্টল প্রাণ আরএফএল এবং বেস্ট বাইয়ের, যেখানে বেস্ট বাইয়ের আরএফএল এর সমস্ত কিছু প্লাস্টিক থেকে শুরু করে ননস্টিক এবং নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সমস্ত কিছু এখানে পাওয়া যায়। কত সুন্দর সুন্দর কিউট কিউট চামচ, যেগুলো দেখেই কিনতে ইচ্ছা করবে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন, বিভিন্ন ডিজাইনের চুলা, ওভেন থেকে শুরু করে ইলেকট্রিক যত ধরনের জিনিসপত্র সব কিছু, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, টিফিন বক্স থেকে শুরু করে হটপট এবং কড়াই, ক্রোকারিজ আইটেম সহ সমস্ত কিছু রয়েছে। হাতিল, নাভানা, নাদিয়ার মতো বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের সব ফার্নিচার কালেকশন রয়েছে। প্রাণের পক্ষ থেকে বিস্ক ক্লাব, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের বক্সে বিভিন্ন ধরনের অফার। আইসক্রিমের রাজ্য, যেখানে যত ধরনের, যত আইটেমের, যত রকমের, যত ফ্লেভারের সমস্ত রকম আইটেম। গতবারের মতো এবারও কিন্তু রয়েছে বিদেশি ডিজাইনের আদলে তৈরি ঘর। রয়েছে বিভিন্ন ধরনের ডায়মন্ডের কালেকশন, ডায়মন্ড ওয়ার্ল্ড। দিল্লি অ্যালুমিনিয়ামের সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। বাহারি ডিজাইনের, বাহারি স্টাইলের সব হাঁড়ি পাতিল। যদিও এখন পৌষ মাস, তাও কিন্তু আপনি বাণিজ্য মেলার ভেতরে গেলে পৌষ মাসের ফিলটা পাবেন না, আপনার গরম অনুভূত হবে। তার জন্য আপনি টেস্ট করতে পারেন স্যাভয়ের বিভিন্ন ধরনের আইসক্রিম কালেকশন। সবাইকে বাণিজ্য মেলার সমস্ত কিছু এক নজরে দেখিয়ে দিলাম। যারা যারা বাণিজ্য মেলায় যাননি অবশ্যই যাবেন, আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ এবং প্রোফাইলটি এখনও ফলো দেননি, তারা আমার ফেসবুকে একটি ফলো দিয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।